নরসিংদী জেলা জাকের পার্টি যুব ফ্রন্টের কেন্দ্রীয় কমিটির দাওয়াতি মিশনে মিশন প্রদানের বক্তব্যে জাকের পার্টির স্থায়ী কমিটির অন্যতম সদস্য ও জাকের পার্টি যুব ফ্রন্টের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক শেখ নজরুল ইসলাম লিটন বলেন, জাকের পার্টি যুব ফ্রন্টের প্রতিটি নেতাকর্মীকে পাকপুত পবিত্র হতে হবে, সবচেয়ে ভালো হতে হবে।
তারপরও যারা আমরা গরিব, আমরাই শুধু জাকের পার্টির চেয়ারম্যানের পদক নিয়ে অন্যান্য যে সমস্ত দুনিয়াবি দুনিয়ালোভী স্বার্থের জন্য বিশ্ব জাকের মঞ্জিলে যারা গিয়েছিল তারা কিন্তু জাকের পার্টি করে না।
জাকের পার্টি পবিত্র পার্টি। এই পার্টির চেয়ারম্যান মুসলিম বিশ্বের অবিসংবাদিত নেতা, কলঙ্কমুক্ত নেতা।
কিন্তু আমাদের জন্য একটা সুসংবাদ হলো, কেবলাজান হুজুর বলেছেন যে বাবা, তোমরা যারা জাকের পার্টির রজ্জুকে শক্ত করে ধরে রাখবে, আল্লাহ পাক তোমাদের রহমতের চাদরটা ঢেকে রাখবে।
তাই আমাদের কামনা, বাসনা, রিয়া, মত, মাধুর্য, হিংসা, গীবত, পরনিন্দা পরিহার করে আমিত্ব ত্যাগ করে প্রকৃত মানুষ হতে হবে। উক্ত সময়ে জাকের পার্টির কেন্দ্রীয় কমিটির নরসিংদী জেলা জাকের পার্টি যুব ফ্রন্ট ও সকল উপজেলা জাকের পার্টি যুব ফ্রন্ট ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
ভূমিকম্প, জলোচ্ছ্বাস, মহামারী, দুর্ভিক্ষ, বিশ্বযুদ্ধ, যত বড় আল্লাহর গোসার আগুনি দুনিয়াতে পড়ুক না কেন, আল্লাহ পাক তোমাদের রহমতের চাদরটা ঢেকে রাখবে। কেবলাজান হুজুর 1996 সালে ওনার শেষ নসিহতের কথাগুলো বলে গেছেন। 2001 সালে আমাদের মাঝ থেকে আল্লাহর সাথে মিলিত হয়ে এখন রওজা শরীফে উনি রেস্টে আছেন। উনি দেখতেছেন আমাদের মুরিদের তামসাগুলো, ঠিক না? কিন্তু ভাইরা আমার, আমাদের জানতে হবে, পৃথিবীতে অনেক আল্লাহর ওলি আসছেন, অনেক আল্লাহর ওলি দুনিয়া থেকে চলে গেছেন, কিন্তু কোনো আল্লাহর ওলি কিন্তু মুরিদানদেরকে বিনা সুতার মালা দিয়া আবদ্ধ করে রেখে যান নাই। সেই বিনা সুতার মালা হলো জাকের পার্টি, সেই বিনা সুতার মালা হলো হিজবুল্লাহ, সেই বিনা সুতার মালা হলো হিলফুল ফুজুল, সেই বিনা সুতার মালা হলো জাকের পার্টি। আজকে আমরা গর্ব করে বলতে পারি, আমরা কোটি কোটি টাকার মালিক হই নাই, বড় কোনো নেতা হই নাই, কিন্তু বড় বড় বিপর্যয়, করোনা ভাইরাস সের মতো বড় বড় বিপর্যয়ও কিন্তু আমাদেরকে আক্রান্ত করতে পারে না। ভাইরা আমার, কেবলাজান হুজুর বলেছেন, হাঁসের বাচ্চা যেভাবে বন্যাতে ভাসে, সেই কঠিন কঠিন মহাবিপর্যয় আল্লাহ পাক তোমাদেরকে হাঁসের বাচ্চার মতো ভাসাবে। আজকে বিশ্বের যে পরিস্থিতি, কেবলাজান হুজুরের জাকেররা যদি বিএনপি আওয়ামী লীগ করতো, বিএনপির লোকেরা 6 বছর, গত 17 বছর ঘরে থাকতে পারে নাই। কি অনেকে সন্তানের মুখ পর্যন্ত দেখতে পারে নাই, সাদের স্ত্রী তার চেহারাটা পর্যন্ত দেখতে পারে নাই। আজকে 16-17 বছর পরে আমাদের স্বৈরাচারী হাসিনা এমনই টাকার মালিক হয়েছে, তার দলের লোকেরা এমনই টাকার মালিক হয়েছে যেন টাকাও ভোগ করতে পারে না, সন্তান সন্ততির লোকও দেখা করতে পারে না। আমরা আওয়ামী লীগ বিএনপি করি নাই বিধায় আমরা এখনো বহাল তবিয়তে রাস্তা দিয়ে বুক ফুলায় চলি।
নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। ফরিদপুরি জাকের পার্টি জাকের পার্টি যুব ফ্রন্ট, আজকের মিশন, নারায়ে তাকবীর।
আর আমার কেবলাজান হুজুর জাকের পার্টি করেছেন। জাকের পার্টির 3 থেকে 4টি কন্ডিশন আছে যেগুলো আমরা নিজেরা জানি না, কিন্তু জাকের পার্টি করি। প্রথম কন্ডিশন হলো, আজকে থেকে 1450 বছর আগে দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্য ইসলাম যেই কারবালার ময়দানে ভুলুণ্ঠিত হয়েছিল মুনাফেকদের দ্বারা, সেই মুনাফেকদের আমাদের জাকের পার্টির মাধ্যমে নিধন করতে হবে। এখন আমি বলতে চাই, আমরা যারা জাকের পার্টি করি,